এই নিউ বেঙ্গল সুইট মিষ্টির দোকানে রয়েছি। আর আজকে আপনাদেরকে আমি মিষ্টি খেতে এসেছি, আর আপনাদেরকে মিষ্টি খাওয়াবো না এটা তো হবে না, কারণ আজকে আমি আপনাদেরকে ফ্রিতে মিষ্টি খাওয়াবো, দুটো করে গুড়া মানে দুটো করে খেজুর গুড়ের মিষ্টি ফ্রি।
এখানে তৈরি হয়। এই যে মাল সব রেডি হয়েছে, গুড়ের রসগোল্লা রেডি হয়েছে।
বাহ, গুড়ের রসগোল্লা হচ্ছে,
হ্যাঁ, এক খোলা হয়ে গেছে, আবার এক খোলা হচ্ছে, এটা ফুটছে।
এটা ফুটছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, hello and good morning Surat প্রবাসী। আজকে রবিবার, আর আজকে আমি একটু মিষ্টি খেতে এসেছি। যবে থেকে বাড়ি থেকে এসেছি প্রায় 4-5 মাস হয়ে গেল, মানে মিষ্টি খাওয়া হয়নি। আর আজকে এখানে সুরাটের সবচেয়ে পুরনো দোকান নিউ বেঙ্গলি সুইট রেস্টুরেন্ট, ঠিক আছে?
হ্যাঁ আছে, ও উঠতে পারবে না, ও বয়স্ক সেটা পারা চটপট করে যা।
তো এটা রয়েছে ভাগল কাকচিবার, একদম সবজি মন্দিরের সামনেই দেখাচ্ছে আপনাকে। আর এইখানে কিন্তু এই মিষ্টি দোকানটা। আর আজকে আপনাদেরকে আমি মিষ্টি খেতে এসেছি, আর আপনাদেরকে মিষ্টি খাওয়াবো না এটা তো হবে না, কারণ আজকে আমি আপনাদেরকে ফ্রিতে মিষ্টি খাওয়াবো, দুটো করে খেজুর গুড়ের মিষ্টি ফ্রি। আর খেজুর গুড়ের মিষ্টিটা ফ্রিতে খেতে গেলে আপনাকে কি করতে হবে সেটা কিন্তু পুরো ভিডিওটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে। তো পুরো ভিডিওটা দেখুন, আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো যে আপনাকে মানে আপনি মানে ফ্রিতে মিষ্টি কিভাবে খাবেন এই দোকানে। এই চলুন দেখা যাক। ভাই মিষ্টিটা হয়ে গেল তোমার? আচ্ছা ঠিক আছে, চলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বহুদিন পরে তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে, তাই তো?
একদম।
আর দোকানটা তো তোমার নাগরিবাড়ির ওই সাইডে ছিল না?
হ্যাঁ, নাগরিক বাড়ি ছিল, করোনার সময় আমি তখন বন্ধ করে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা আবার ফের আমি নতুন করে ফের এসেছি এখানে, এই কাশিবারে দোকান খুলেছি।
আচ্ছা, এই কাঁকসিবাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাশিবারে এটা ও সমস্যা কিছু না, করোনার সময় তখন সবাই বন্ধ করেছিল, তখন তো তুমি তো আমার ইন্টারভিউ নিয়েছিলে, দেখেছিলে তখন সব।
ওখানে কি সমস্যা হচ্ছিল? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানিয়ে দিই যে যখন কোভিড ছিল, রাইট, করোনার সময়, তো করোনার সময় কিন্তু আমি দাদার অনেক ভিডিও করেছি।
হ্যাঁ, কোভিড ছিল। হ্যাঁ
আর দাদা সেই সময় কিন্তু প্রচুর মানুষের হেল্প করেছে সেই সময়, না? খুব ভালো মনের একজন মানুষ।
হ্যাঁ, অবশ্যই
কিছুদিন আগে আমার রক্তদান শিবিরে দেখা হয়েছিল, আর বিচখানে আমার সঙ্গে যোগাযোগ করেও চেষ্টা করেছিলেন, করা হয়নি, মানে সময় হয়ে ওঠেনি, বা আমি হয়তো রেসপন্স দিইনি বা পাইনি কোনো না কোনো সমস্যা।
চেষ্টা করেছি। হ্যাঁ,
এখন কেমন চলছে এখন এই দোকান?
এখন আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে।
মানে ওখান থেকে এখানে তাহলে কতদিন শিফট করেছো?
এখানে 4 মাস হলো।
4 মাস শিফট করেছো।
হ্যাঁ, 4 মাস আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে।
কেমন চলছে দোকান এখানে?
আমার কাছে ধরুন আমার স্পেশাল হচ্ছে এই মিষ্টিটা।
স্পেশাল কিছু কি কি রয়েছে মিষ্টির? কোনটা? ওরে বাপ রে, এটা বিরাট বড় ল্যাংচা।
হ্যাঁ, এটা হচ্ছে স্পেশাল আমার হচ্ছে স্যাটারডে আর সানডে।
এটা কত ওয়েট কত আছে?
এর ওয়েট আছে প্রায় 700 গ্রামের ওয়েট আছে।
700 গ্রাম খেজুর গুড়ের।
হ্যাঁ, খেজুর গুড়ের এটা।
বাবা,
হ্যাঁ, এটা হচ্ছে আমার স্পেশাল আইটেম হচ্ছে, প্রতি শনিবার আর রবিবার দুদিন পাওয়া যায় এটা, সপ্তাহে দুদিনের জন্য এটা বানানো হয়।
আচ্ছা, সপ্তাহে দুদিনের জন্য স্পেশাল, মানে এটা কন্টিনিউয়াসলি পাবে না, মানে সবসময় পাওয়া যায় না।
হ্যাঁ, স্পেশাল না, হ্যাঁ, সব সময়কার জন্য পাওয়া যায় না।
আর কেউ যদি স্পেশাল করে নিতে চায় তাহলে হয়তো আপনাকে অর্ডার করতে হবে, অর্ডার করে তাহলে এটা পাওয়া যাবে।
হ্যাঁ, অর্ডার করতে হবে, অর্ডার করলে পাওয়া যাবে। হ্যাঁ,
700 গ্রাম ওয়েট আছে, কিরকম দাম আছে এটা পিস?
এটা 150 টাকা পিস আছে।
আর কি কি আছে স্পেশাল কি কি দেখো।
বিকাল ধরুন আমার কাছে সকালবেলায় নাস্তা হয় পুরি সবজি, হ্যাঁ, আর বিকালের টাইমে পরোটা হয়, চাউমিন হয়, এগরোল হয়, চিকেন চাউমিন, চিকেন রোল, তারপরে ভেজিটেবল চপ, সিঙ্গারা, নাস্তা, হ্যাঁ সব রকম থাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত নাস্তার যে ভ্যারাইটিস গুলো রয়েছে সেগুলো সবকিছুই থাকছে। ওভারঅল আমাদের বাঙালি যে মিষ্টি মাখন থেকে শুরু করে সেগুলো সবকিছুই থাকছে।
সবই থাকছে।
রয়েছি তো কাজী ভাইকে আমি চিনি, জানি, খুব ভালো মিষ্টি মানে করে বা খুব ভালো তখন সুস্বাদু খাবার। এখন তো আমি ট্রাই করিনি, বাট আমি এখন ট্রাই করবো এবার। তো আমি স্পেশাল কি খাকি বলো?
দেখো আমি এখন প্রায় প্রায় সকাল প্রায় 10টা বাজছে, তো আমি এখন একটু নাস্তা করবো, পুরি খাবো।
স্পেশাল। আপনি এখন গরম গরম আমার কাছে পুরি সবজি খেতে পারবেন।
আচ্ছা পুরি দাও আমাকে, একটা মিষ্টি দাও, সবকিছু মোটামুটি ট্রাই করি, ঠিক আছে?
আচ্ছা তারপরে হ্যাঁ সব কিছু ট্রাই করে খেয়ে দেখুন।
আচ্ছা তো আমরা এখন নিয়ে নিয়েছি। বেশি তো আমার বাইরে বাইরে ফাস্টফুড খাওয়া আমার একদম ডাক্তার থেকে বারণ রয়েছে, এই জন্য বাইরে বেশি ফাস্টফুড খাই না। তবে বাঙালি আনা, বাঙালি একটা মুখ, বাঙালির স্বাদ তো একটা থাকবেই। তো আজকে আমি নিয়ে নিয়েছি একটা পুরি, একটা ল্যাংচা আছে, একটা খেজুর গুড়ের মিষ্টি রয়েছে, যেহেতু শীতকালের ব্যাপার রয়েছে। তো আগে আমি পুরিটাই একটু ট্রাই করবো। এখানে গরম গরম আছে, একদম সফট, মানে একদম নরম। এই যে টানলাম ছেড়ে গেল, মানে একদম সফট আর খুব গরম, ফোলা ফোলা আছে জিনিসটা। তরকারিটা খুব ভালো, ঘুগনির মতো। আমি এই কি টেস্ট করে, হ্যাঁ সত্যি টেস্ট, সেই টেস্ট বুঝলে সেলিম ভাই, সেই টেস্ট পেলাম, সেই স্বাদ পেলাম সত্যি।
বলবে কাস্টমার বলবে, আমি কি করে বলি বলুন? আমি তো লোকের লেগে বদনাম করতে পারি না, লোকের জিনিসটা খারাপ বলতে পারি না। আমি আমারটা কিভাবে দিচ্ছি, আমি আমারটা কেমন হচ্ছে সেটা লোক জাজ করবে, আমার কাস্টমাররা জাজ করবে।
হ্যাঁ right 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 right, বাস অসাধারণ।
এই যে একটা বাবু খাচ্ছে, এই যে একটা বাবু খাচ্ছে, একে জিজ্ঞাসা করতে পারেন, আমার রোজের কাস্টমার, রেগুলার কাস্টমার,
এটা রেগুলার কাস্টমার। কেমন লাগে তোমার?
খুবই ভালো লাগে,
ভালো লাগে? বাহ।
দু টাইম নাস্তা করে।
রেগুলারই আছে এখানে।
আর এটা হচ্ছে খেজুর গুড়ের মিষ্টি, একদম সফট ড্রপ, মানে আমার বলা হয় না যে অরিজিনাল মিষ্টি ড্রপ খাবে, এই দেখুন, এই দেখুন ড্রপ খাচ্ছে, এই দেখুন ড্রপ খাচ্ছে, এই দেখুন ড্রপ খাচ্ছে, এটা অরিজিনাল, ঠিক আছে? একদম ম্যাটেরিয়াল দেখুন, এই দেখুন, দেখুন, বুঝতে পারবেন এটা টেস্টই আলাদা, দেখেই বোঝা যাচ্ছে মালটা।
আগেও ধরুন আমার দোকান আপনি খেয়েছেন, নাগরিবারে থাকতে নাস্তা করেছেন, হ্যাঁ, আর এখনো খেলেন, টেস্টের মধ্যে কিছু ফারাক আছে?
হ্যাঁ সেই তখন প্রায় 10-12 বছর আগে। হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ, সেই টেস্ট, সেই স্বাদ, একদম গরম গরম ফুলকো লুচি, একদম ল্যাংচাটা এখন ট্রাই করছি, ভালো, খুব ভালো, খুব ভালো।
এইটা দেখ, ঠিক আছে। হ্যাঁ আমার এখানেই কারখানা, আমার এখানে খাটাল থেকে দুধ আসে।
করেন তাহলে ওপরটা একবার যা হবে, ঠিক আছে।
হ্যাঁ আপনাকে দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা মাটির হাঁড়ি মিষ্টিও দেওয়া হয়তো নাকি? যদি কারো ডিমান্ড থাকে যে মাটির হাঁড়িতে আমার মিষ্টি লাগবে, মাটির হাঁড়িতে বড় মিষ্টি লাগবে, যে হ্যাঁ 50 পিস 100 পিস মাটির হাঁড়িতে, তো মাটির হাঁড়িতে করে দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ আমার এখানে মিষ্টিও দেওয়া হয়, ওটা দেওয়া হয়, করে দেওয়া যাবে।
আচ্ছা বাহ, সবকিছু লাগবে, দই, এখানে অনেক কিছু রয়েছে বাহ। তো আমরা তো এখন এখানে নিচে মিষ্টির দোকান রয়েছে, আর উপরে এনার মিষ্টি তৈরির কারখানা রয়েছে, মানে উপরে মিষ্টি তৈরি হচ্ছে। তো সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই দাদার যে মিষ্টি তৈরির যে কারখানা, ও মাই গড।
এই যে কারখানা আমার, হ্যাঁ এই আমাদের,
আচ্ছা আচ্ছা, এনাকে আমি চিনি, খুব পুরনো লোক না, দেখেই চেনা চেনা লাগছে আমার।
হ্যাঁ পুরোনো লোক, সে আমার পুরোনো ইয়ে মানে প্রথম দোকান শুরুয়াত থেকে নিয়ে ছিল আছে।
আচ্ছা
এই যে আমার পুরো টোটাল মিষ্টি এখানে তৈরি হয়।
টোটালি মিষ্টি তাহলে এখানে তৈরি হচ্ছে, বাহ,
এই যে মাল সব রেডি হয়েছে। হ্যাঁ এই যে এখানে গুড়ের রসগোল্লা রেডি হয়েছে।
গুড়ের রসগোল্লা হচ্ছে,
হ্যাঁ এক খোলা হয়ে গেছে, আবার এক খোলা হচ্ছে, এটা ফুটছে।
এটা ফুটছে নাকি?
হ্যাঁ
আচ্ছা এই সময় কিন্তু গুড়ের রসগোল্লাটাই বেশি চলছে নাকি?
হ্যাঁ এই সময় এখন শীতকালে গুড়ের রসগোল্লাটা বেশি চলছে।
হ্যাঁ
হ্যাঁ আর আমার এখানে খুব দুধ আসে, দুধ থেকে আমরা ছানা কাটিয়ে আমরা মিষ্টি তৈরি করি।
আচ্ছা,
মানে আমরা কোনো জিনিস যে ভেজাল জিনিস আসে এরকম কিছু নেই।
তো সারাদিনে কত টাকার মিষ্টি বিক্রি হয় আনুমানিক প্রতিদিন?
অনুমানিক বলা যাবে না, মোটামুটি 400-500 পিস তো বিক্রি হয় রোজে রোজ।
হার রোজ, এটা বিরাট বড় ব্যাপার।
হ্যাঁ, 400-500 পিস মিষ্টি তো বিক্রি হয়। দেখুন তো এক খোলা হয়ে গেছে, এখন এক খোলা নিয়ে চলে গেল একজন, একজন 120 পিস রসগোল্লা করে নিয়ে গেল।
একদম। আচ্ছা, হ্যাঁ দেখলাম
এখানে এখনো এক খোলা রয়ে আছে, আবার এক খোলা হচ্ছে, তারপর 600 পিস মিষ্টি হচ্ছে গুড়ের রসগোল্লা।
আবার হচ্ছে। বাহ, মিষ্টি, বোঁদে, ল্যাংচা, মানে কোনো জিনিসে বাদ নেই, সব জিনিসটাই এখানে তৈরি হচ্ছে।
না কোনো বাদ নেই। এখানে সিঙ্গারা রেডি হয়ে গেছে।
সিঙ্গারাও তৈরি হচ্ছে,
হ্যাঁ, বিকালে এটা ভেজে মানে গরম গরম দেওয়া হবে।
মানে ওপরে পুরো জিনিসটা তৈরি হচ্ছে, তারপর নিচে পাঠিয়ে দেওয়া হচ্ছে, তাই তো?
হ্যাঁ, তৈরি হয়, নিচে বিক্রি। হ্যাঁ
এখানকার মিষ্টির দোকানের যে নিচেই এনাদের নিচে দোকান, আর উপরে পুরো ম্যাটেরিয়াল কিন্তু উপরে তৈরি হচ্ছে। আর এত সুন্দর মানে মানে খুব সুন্দর একটা সাফ সুতরা পরিষ্কার পরিচ্ছন্ন। অন্যান্য মিষ্টির দোকান আমি দেখেছি এত নোংরা, এত ক্যাচড়া, মানে দেখলে ওখানে খাওয়া যাবে না। আমি বাঙালি মিষ্টির দোকানের কথা বলছি, আমি নাম বলবো না, বা এরকমই অনেক বাঙালি মিষ্টির দোকানে দেখেছি তারা এত নোংরা, মানে কি বলবো। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে, মানে এখানে মিষ্টি তৈরি হচ্ছে, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একদম।
হ্যাঁ, আপনার
তো এসে একদম চোখ বন্ধ করে এখান থেকে মিষ্টি বা যে কোনো নাস্তা হোক বা যে কোনো মানে চপ সিঙ্গারা যে কোনো খাবার হোক, তো এখান থেকে নেওয়া যেতেই পারে। আর একটা কথা বলবো যে এই দাদাকে যদি চিনে থাকেন বা এখানে থেকে যদি মিষ্টি নিয়ে থাকেন, কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর আপনার কেমন লেগেছে খেয়ে সেটা কিন্তু কমেন্টে জানাতে বলবেন না। আর হ্যাঁ, আমি ফ্রিতে মিষ্টি খাওয়াবো বলেছিলাম না, চলুন আমরা নিচেই যাই, নিচে গিয়ে পুরো ক্রাইটেরিয়াটা আমি বলবো যে আপনাকে যদি ফ্রিতে মিষ্টি খেতে চান আপনি খেজুর গুড়ের মিষ্টি দুটো করে, তাই তো? চলুন পুরো পুরো মানে বিষয়টা আমি নিচে গিয়ে বলছি। ভাই আমি প্রায় শেষের দিকে, আমার যাওয়ার মানে সময় হয়ে গেছে, আমি চলে যাবো এবার। আর খুব ভালো লাগলো, অনেকদিন পর দেখা হলো। সব থেকে বড় কথা হচ্ছে একটু খাওয়া দাওয়া করলাম। তো বিষয়টা হচ্ছে আমি এই যে এখানে মিষ্টি খেতে এসেছি, তো আমার এখানে ফলোয়ার কিন্তু অনেক রয়েছে, ঠিক আছে?
আচ্ছা
তো আমিও তাদেরকে বলেছি যে আমি কেন একা খাবো, আমি কিন্তু তোমাদেরকে খাবো। তো অ্যাপ্রক্স আমি চাইছি যে তুমি আমার তরফ থেকে 40 জনকে মিষ্টি খাই দাও। যেহেতু অনেকে অনেকে আছে সুরাটে, তারা এইসব ভিডিও করার জন্য কিন্তু টাকা নেয়, চার্জ নেয়। তো আমি কিন্তু টাকা নেবো না, কোনো চার্জ নেবো না। আমার ভিউয়ার্স যারা রয়েছে তারা কিন্তু তাদের জন্য কিন্তু মিষ্টি ফ্রি করে দেওয়া হবে। আমার ভিডিও যারা দেখেন তারা কিন্তু অনায়াসে এখানে আসুন আর ফ্রিতে মিষ্টি খেয়ে যান, আপনাকে এক টাকাও লাগবে না। 40 জন অ্যাপ্রক্স ঠিক হবে, 40 জন, তাই তো?
40 জন, দুটো করে মিষ্টি 40 জনকে খাওয়ানো হবে।
আর খেজুর গুড়ের মিষ্টি একদম বড় সাইজটা, দুটো করে পিস, 40 জনকে, 40 জন।
খেজুর গুড়ের মিষ্টি, হ্যাঁ বড় সাইজের দুটো করে পিস 40 জনকে খাওয়ানো হবে।
আচ্ছা, এইবার এই 40 জন খেজুর গুড়ের মিষ্টি দু পিস করে ফ্রিতে আপনি কিভাবে পাবেন সেটা আমি একটু বলে দিই। দেখুন 40 জন আমরা এখানে চার্জ নিচ্ছি না, আপনাকে 40 জন আপনাকে দু পিস করে খেজুরের মিষ্টি খাওয়াবো, এটা তো কিছু তো একটা ব্যাপার আছে এর মধ্যে। তো আপনাকে চারটে কাজ করতে হবে। ওই চারটে কাজ কি সেটা একটু ভালো করে শুনে নিন। প্রথম কথা, আমাদের পেজটাতে যে ফেসবুক পেজ থেকে দেখছেন সেই পেজটিকে ফলো করে নিতে হবে, বা আপনি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব থাকতে হবে। প্রথম কথা, একটা লাইক করতে হবে, একটা কমেন্ট করতে হবে, আর ভিডিওটা শেয়ার করতে হবে। তার মানে কি হলো, চারটে। এই চারটে ক্রাইটেরিয়ার পর আমাদের যে চ্যানেলে রয়েছে এই পেজে, এই পেজের কিন্তু ডিসক্রিপশনে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। এই কন্ট্যাক্ট নাম্বারে বা অফিসিয়াল নাম্বারে, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করার পর আপনার ফেসবুকে যে নাম রয়েছে সেই নামটা লিখে পাঠাবেন, বা আপনার যে নাম এবং সুরাটে কোন জায়গায় আপনি থাকেন, কোথা থেকে ভিডিওটা দেখছেন বা কোন জায়গায় থাকেন সেটা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে আপনার নাম সহ আমাদেরকে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন, যখনই হোক। তো আমরা সঠিক টাইমে একটা টাইম নির্ধারিত করে আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা কোড নাম্বার পাঠাবো, ঠিক আছে? ওই কোড নাম্বারটা আপনাকে আপনার কাছে রাখতে হবে। তারপর আমরা প্রোগ্রামটা শুক্রবার দিন রাখি।
হ্যাঁ শুক্রবার।
যাই হোক, শুক্রবার দিন সন্ধ্যাবেলায় 40 জন আমরা আবার এখানে একত্রিত হবো। এবং সাহেব যদি হয়ে মানে আমার পক্ষে যদি টাইম হয় তাহলে আমি এখানে মানে আপনাদের সঙ্গে হাজির থাকবো। ওই 40 জনের মধ্যে আমিও থাকবো। তো তখন ওই 40 জন সবাইকে দুটো করে খেজুরের গুড়ের মিষ্টি ফ্রি অফ প্রোভাইড করা হবে। যাই হোক, কিন্তু এই চারটে কাজ কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। লাইক, আমাদের এই ভিডিওটা শেয়ার করতে হবে, একটা সুন্দর কমেন্ট করতে হবে, আর পেজটিতে ফলো করতে হবে। তো এই চারটে ক্রাইটেরিয়া অবশ্যই করবে। অবশ্যই করার পর সুরাটের কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে করে দেবেন। এছাড়াও যদি মনে হয় যে অফিসিয়াল নাম্বার পাচ্ছেন না, আমি ডিসক্রিপশন বা স্ক্রিনে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করে দিচ্ছি। ওকে, করতে চাই বা বার্থডে হোক বা সমস্ত এভরিথিং যা কিছু অর্ডারের জন্য আপনার সঙ্গে যোগাযোগ করে নেবে, কোনো অসুবিধা নেই।
যারা কেউ অর্ডার করতে চায়, হ্যাঁ বার্থডে হোক হ্যাঁ যাকে অর্ডার যোগাযোগ করবেন, কোনো ব্যাপার না। আমি।